হাই হাই 가সা 가সি তো হোমরা হোমরাতে যাচ্ছি তো না হোমরার আগে আমাদেরকে একটু জানায়ো হোমরাটা একটু দেখবো সুন্দর করে পাটা বিশাল চর এখানে এটা হ্যাঁ এখানে তো উथल-পালथल হতেছিল আপনারা আমি তো একবার এখানে এরকম কোন একটা জায়গাতে খুব কাছে জঙ্গলের কাছে নোমরদের দড়ি দুইটা তিনটা জোড়া দিয়ে পাইছি সাংগাติก এখন আমন্ত্রণ সবাইকে আশা করি ভালো আছেন আসেন কার্তিক মাস সুন্দরবনে অদ্ভুত সুন্দর সময় কাটে আমাদের এ মাসে যে নতুন করে মাছ ধরতে নামে কাঁকড়া ধরতে নামে অন্যদিকে সুন্দরবনের দুবলা চরের যে যেদেরা আছেন তারা তৈরি হন প্রস্তুতি নেন দুবলাই যাওয়ার জন্য আমরা নেমেছি তার আগে আগে অদ্ভুত সুন্দর সময়টাকে উপভোগ করার জন্য গাছে উঠতে পছন্দ করে হ্যাঁ শরতের সকাল আকাশটা অদ্ভুত সুন্দর চেহারা নাই আমরা একটি খাল ধরে গুছছি এখন ভাটা শেষের দিকে কেউ খেতে হবে সুন্দরবনে তো কি দেখি আসলে লোকালয় থেকে শুরু করে একদম সাগর পর্যন্ত যে বন রয়েছে আমাদের সুন্দরবনের প্রতিটি জায়গা প্রতিটি খাল নদী অসম্ভব সুন্দর এক পাশে গহীন কেওড়া বন সেই বনের ভিতর দিয়ে ছোট্ট একটি খাল বয়ে গেছে অসম্ভব বন্য জায়গাটি সেখানেই আমরা মাছ ধরতে সুন্দর সুন্দরবন এবং এই উপকূলে জালে মাছ হয় একেবারে শেষ ভাটায় অথবা প্রথম জোয়ারে বাকি সময়গুলোতে হাজারো জালের খেয়াল দিলেও সেভাবে মাছ পাওয়া যায় না

টান <laughs> <laughs> <t> <coughs> <laughs> <coughs>

কেও গাছটা বিছায় আছে কি সুন্দর করে নিজে পাইছে এখানে কি খেয়াল দিতে পারবেন ভাই রাইট ভাই লম্বা করে হ্যাঁ এখানে এটা ছোটায় দিতে হবে

मास को तो पानी तो कम नहीं भाई मेला पानी प्रचुर पानी ए चिंगड़ी भाई बरें हैं उड़ी भाई तो बेले मास জাল তো উঠে আসে দিকে কি চিংড়ি চিংড়ি রে ভাই কাঠালি না গোদা দারুন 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 দারুন

মাছ ঢুকছে মাছ আছে বাবা ট্যাংরা মাছ খাল ভর্তি মাছ কিছু না না জানানো যাবে না

সুন্দরবনের খালগুলোতে মাটির সাপ দেখতে পাওয়া যায় মাটির সাপটা অনেকটা মাটির রঙের হয় সেই জন্যই হয়তো এর নাম জেলেরা মাটির সাপ বলে এটি সাপ নয় তবে সুন্দরবনে বিষধর সাপ রয়েছে বেশ কয়েক জাতের

ব্যস্ত <laughs> হবে <laughs>

সবাই একটু মানে একটু মানে সতর্ক থাকেন কি হ্যাঁ জায়গাটা ঝুঁকিপূর্ণ এখন আর কেউ যাচ্ছে না সাপের ভয় ভাই ভাই আপনি যান কেউ যাবে না ভাই

রান্নাবান্না করে খান এবং সুটকি যারা করেন সেই সুটকি মাছ কাঁচা অবস্থাতেও অনেকে খেয়ে ফেলেন আবার অনেকে রান্না করে খান আমি অবশ্য সুটকি খাই না তবে চিংড়ি পছন্দ তারপরেও অনেক বেশি পছন্দ করি তাও নয় চিংড়ি মাছ সুন্দরবনে গেলে খেতেই হয় আমার দস্যুতা নিয়ে যখন কাজ চলছিল তখন দিনের পর দিন বনে জঙ্গলে থাকতে হয়েছে তখন চিংড়ি মাছ ছাড়া

বনটা একটু বেশি গভীর যারা যে বিষ দিয়ে মাছ ধরে ওরা এরকম খালের আঘাত দিকে গিয়ে বিষ ঢেলে দেয় আর গোড়ায় জাল পাতা থাকে মাছ সব দৌড়ে জালে ওঠে এই কথা কথা এখানে কয়েক মন মাছ আছে না যেগুলো না সেগুলো মাটিতে পড়ে যাচ্ছে নষ্ট হচ্ছে ভয়ঙ্কর খারাপ সুন্দরবনের চলাফেরা হাঁটা চলার নিয়ম কানুন আছে সতর্ক থাকতে হয় এবং সতর্ক থাকার কৌশলগুলোও জানতে হয় দীর্ঘ সময় ধরে সেই কৌশলগুলো জেনেছি কিন্তু সব সময় সবভাবে আমরা পেরে উঠি না কাজেই ঝুঁকি থেকেই যায় সে কারণে সুন্দরবনের মানুষ এবং যারা এই জায়গাগুলো ভালো বোঝেন তাদের সাথে তাল মিলিয়ে চলি আমি যাই হোক সুন্দরবনের জঙ্গল জীবন নিয়ে কাল আবার ফিরব নতুন একটি পর্ব নিয়ে ভালো থাকবেন সবাই কাল এই বুনো খালের ভিতরে মাছ ধরার পাশাপাশি কিছু কেওড়া পর্ব। তারপরে হবে কেওড়া দিয়ে মাছ রান্না